আজকে আমরা দেখব যে একটি ইমেজের উপরে এবং টেক্সটের উপরে নির্দিষ্ট একটি টেক্সট বা ইমেজের একটি অংশকে আমরা কিভাবে ওয়েব করব। ওয়েব মানে হচ্ছে ঢেউ খেলানো, যেটা হচ্ছে সাগরের মতো। তো এখানে দুইটা প্রিসেট পাওয়া যায়। একটা যদি আমি দেখাই সি সি স্টিক, এটা একটা দেখা যাক এটা কি, এটা অন্যটা আমার দরকার নেই। আমি যেটা করব, আমি হচ্ছে ওয়েবেরটা দেখব। ওয়েব হচ্ছে এই যে এটা Wave Wrap যেটা, এটা। তো আমি এখানে একটা Image আনি আগে, যেহেতু আমার টেক্সট আছে। আচ্ছা ঠিক আছে, তো আমি এখানে একটা Image রেডি করে রাখলাম। হ্যাঁ, এই কোয়ার্টারটা মানে হচ্ছে আমার রেজুলেশন কেমন হবে এই স্ক্রিনে। স্ক্রিনে বলতে আমি এখন যেটা রেজুলেশন দিয়ে রাখছি কোয়ার্টার, কোয়ার্টার মানে হচ্ছে মোটামুটি একদম সবার শেষে যেটা, এটা আমি যদি ফুল দিই তাহলে আমার ইয়াটা এই যে ইয়াটা ইমেজটা ফুল ক্লিয়ার দেখাবে। আচ্ছা যাই হোক, আমি একটা আগে দেখাই, এটা একটু ছোট করে রাখলাম আপাতত। তো এখন আমি দেখব যে কিভাবে এই টেক্সটের উপরে র্যাপ করে। জাস্ট টেক্সটের উপরে যদি আমি এটা ছেড়ে দিই তাহলেই দেখা যাবে আমি আমার এটা, এই যে দেখুন আপনারা একটু ভালো মতো, এই যে আমি যদি এটা বাড়াই, কি বলছে ওয়েব টাইপ, এটা যদি এটা কয়েক ধরনের ওয়েব টাইপ আছে। যদি আমি এইটা এইভাবে দেই, সাইনা সিনা দেই, তাহলে এটা এইভাবে খেলবে, ঢেউ খেলবে। আমি যদি এইভাবে দেই স্কোয়ার, মানে চার কোনা, যে দেখতে পারতেছেন চার কোনা, আমি একটু দেখাই, চার কোনা হচ্ছে এই যে চার কোনা, চার কোনা। যাই হোক, আচ্ছা আমি যদি এটাকে ট্রায়াঙ্গেল দেই দেখি কি হয়। দেখেন এটা খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আমি এটাও দিচ্ছি না, আমি দেবো এটা, দেখেন। আচ্ছা খুব সুন্দর সুন্দর সার্কেল দিয়ে দেখি, খুব সুন্দর, তাই না? আচ্ছা আমি এটাও দেবো না, আমি সবগুলি দেখাচ্ছি আর কি কোনটা কিভাবে কাজ করে। এই যে এটা খুব সুন্দর ঢেউ খেলে। আচ্ছা আনসার্কেল যেটা, আচ্ছা নয়েজ স্মুথ, এখন আমি এটাকে বাড়ায় দিয়ে দেখি এটা। আচ্ছা আমি প্রথমটাতেই যাই, দশ ছিল, দুঃখিত, এই যে তো এখন যদি আমি এটাকে হোয়াইটটাকে বাড়াই, যে ওয়েব হোয়াইট যেটা এতক্ষণ আমরা দেখলাম যে টাইপ, এটা আমরা যেই রকমের টাইপ দেবো ওই রকমের টাইপই হবে। এখন যদি আমি এটাকে হোয়াইটটাকে বাড়াই দিই তাহলে কি হয় একটু দেখি। এটা হচ্ছে উপরে নিচে, মানে অর্থাৎ হোয়াইট ওয়াই আকারে এটা চেঞ্জ হবে বা এটা ওয়াই আকারে ঢেউ খেলবে। এখন আমি আগের মতোই দিই, আমি দেখার জন্য দিচ্ছি। এরপরে হচ্ছে ওয়েব হোয়াইট, এটা যদি এখন এটা এই প্রান্তে জেড প্রান্তে এটা কাজ করবে, দেখি কীরকমের হয়। এই যে স্পিডটা কিন্তু আগের মতন রেখেছি, স্পিড আমরা এখনো বাড়াইনি। যদি স্পিড বাড়াই তাহলে এইরকমের এটার স্পিডও বাড়বে। একটু দেখাই, এই যে আরও স্পিড বাড়াই, স্পিড বাড়লো। আচ্ছা এবার সুন্দর হয়ে গেল। বাস এখন আমি ডাইরেকশনটা একটু চেঞ্জ করে দিই। ডিরেকশন, ডিরেকশনটা হচ্ছে যদি আমি এটাকে এইভাবে দিই, দেখেন কি অবস্থাটাকে র্যান্ডমলি একদম পানির মতো। এখন এখন এটা পানির মতো কাজ করবে। সো আমার এটা দরকার নাই, আমার যেটা দরকার ছিল আমি ওইটাই দেখাচ্ছি, জাস্ট ওয়েবটা কিভাবে হয় সেটাই। এই ডিরেকশনটা আরেকটু ভালো কাজ করবে যখন আমি কোনো ইমেজের একটা অংশ ব্যবহার করবো তখন। আচ্ছা ঠিক আছে, এরপরে আসি যে রাইট is এই যে অল is centre, সেন্টারটা হচ্ছে গিয়ে যদি আমি এই যে এই যে ওয়েবটা হচ্ছে সেন্টারটা যদি আমি দিই তাহলে মাঝখানের অংশ স্টপ থাকবে, বাকি দুই অংশটা খুব সুন্দর লাফাবে। একটু দেখাই, এই যে মাঝখানের অংশটা কিন্তু এখন কাজ করছে খুব সুন্দর। এটাকে এটা হচ্ছে এটা, আর হচ্ছে গিয়ে এই যে এটা, এখন এইটা হচ্ছে আরেকটা জিনিস, স্পিডটা বাড়লো, এটাই দিলাম। এভাবে মূলত কাজ করে হচ্ছে ওয়েব ওয়েব হোয়াইট যেটা, এটা হচ্ছে মূলত এইভাবে কাজ করে। আচ্ছা দেখালাম মোটামুটি সবই ওভারঅল। তো এই যে ফ্রেশের যে ব্যাপারটা, ফ্রেশটা একটু দেখি, যদিও আমি এটাকে কখনো ব্যবহার করিনি। তো আশা করি বোঝাতে পেরেছি আমি কোনটা কিভাবে কাজ করে। রেস্ট হচ্ছে একটু দেখাই, মানে বাম সাইড, বাম সাইডটা একটু কম র্যান্ডমলি ইয়া কাজ করবে। আমি একটু এটাকে টাইমলাইনটাকে আমার ঠিক আছে, এটা হচ্ছে আমার ওয়েবের কাজ। এখন আমি যদি আমি এইখানে কি ছিল আমার নন ছিল, সেন্টার টপ দিই, তাহলে দেখতে পারবেন যে কিভাবে এটা কাজ করে। অর্থাৎ এইটার যে উপরের অংশ, উপরের অংশ একটু স্টিল থাকবে, উপরের অংশের তুলনায় দেখেন আপনারা উপরে যে অংশটা আছে এটার তুলনায় কিন্তু নিচের অংশটা বেশি লাফাচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে কেউ একজন হাতে ধরে উপর থেকে কেউ নাড়া দিচ্ছে, যার কারণে উপরটা ঠিক আছে, নিচের অংশটা একটু বেশি নড়াচড়া করছে। তো এইটাই হচ্ছে এই, এই অংশের কাজ। আচ্ছা ঠিক আছে, গেল এটা। তো এখন আমরা দেখব যে কিভাবে একটি ইমেজের ইমে এই ওয়েবটা একটি ওয়ার্ডের উপরে করতে পারি। আচ্ছা ঠিক আছে, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে প্রথমে এটা যেহেতু আমাদের ইয়াটা আমরা এটা পরেই কাজ করি, দুঃখিত। আচ্ছা, তো এখন আমাদেরকে করতে হবে কি, এখানে আমাদের যে ইয়াটা আমি এটা একটু হাইড করে নিয়ে এটা একটু উপরে নিয়ে যাই। এরপর আসি, এবার হচ্ছে যে আমাদের যে পেন টুল আছে, পেন টুল দিয়ে আমি এইখান থেকে দুঃখিত, আমি এইখান থেকে মাঝখান থেকে দিই, এই এলইডি বাংলা এই অংশটুকু আমি জাস্ট কাজ করব। এটাকে ফিলটাকে আমি একটু কমায় দিই, একবার করে দিলাম, আলাদা শেপ তৈরি হয়েছে না, আমি আলাদা শেপ নিচ্ছি না, আমি এইটার উপরেই কাজ করব। তো এই জন্য আমি কি করলাম, বাস এটা আমার হাইড হয়ে গেল। ওকে, এখন আমি যেটা করব, এখানে আমি আরেকটা ডুপ্লিকেট দেবো, কন্ট্রোল ডি দিব, এখানে আরেকটা আসবে। আচ্ছা, তো আমি এইটার উপরে কাজ করেছি, এইটার উপরে চলে এসেছে যেহেতু ডুপ্লিকেট করেছি। তো আমি প্রথম যে মেইন লেয়ারটা আমার ওইখানে যাব, ওইখানে যাওয়ার পর সাবস্ট্রাক্ট করব। সাবস্ট্রাক্ট করার পরে আমি কি করব, আমি এইটাকে আমার ডুপ্লিকেট যে লেয়ারটা আছে ওইটার ভিতরে যে মাস্কটা আছে ওইটাকে মাস্ক যেটা আছে ওইটাকে আমি অ্যাড করে দেব। অথবা আমি যেটা করতে পারি, আমার যে ডুপ্লিকেট আছে ওইটাতে আমি মাস্ক করলাম। আর আচ্ছা আমি যেহেতু আচ্ছা আমি ডুপ্লিকেট যে আমার মেইন যেটা আছে ওইটাতে আমি ওইটাতে আমি কি করব, এটাকে আমি সাবস্ট্রাক্ট করে দিব। আচ্ছা, এখন আমি এখান থেকে করলে যেটার উপরে, অর্থাৎ আমি কোনটাতে সাবস্ট্রাক্ট করেছিলাম, দ্বিতীয় লেয়ারটাতে অ্যাড করেছিলাম, আর প্রথমটাতে আমি কি করেছিলাম, সাবস্ট্রাক্ট করেছিলাম। তো আমি ব্যবহার করেছি যেটাতে আমি অ্যাড ছিল এটাতে আমি ব্যবহার করেছি। সাবস্ট্রাক্ট মানে হচ্ছে মার্কসের অংশ সহকারে পুরোটাই চলে আসবে। মার্কসের অংশটা কোনটা ছিল, মার্কসের অংশ ছিল এইটা। মার্কসের অংশ ডুপ্লিকেট করার পরে আমি এটাতে এই ওয়েবটা ব্যবহার করেছি। কিভাবে একটু দেখাই। আমি যদি এখন ইন্টারপ্রেস করি তাহলে চলে আসবে। এই যে আমার এটা শুধু কাজ করছে। তো এইভাবে এইভাবে যদি আমি চাই আরও কিছু মার্ক করতে, তারপর আমি করতে পারবো। আমি আরেকটা দেখাই। আমি এখানে যাব, লেয়ারটা নিব, এই টু লেয়ারের প্রথম লেয়ারের উপরেই যাব, অথবা আমি দ্বিতীয় লেয়ারেই থাকি। আমি দ্বিতীয় লেয়ারে থাকা অবস্থায় আমি না, আমি প্রথম লেয়ারে যাব। প্রথম লেয়ারে যাওয়া যাওয়ার পরে আমি এইখান থেকে এই যে এটাকে নিলাম। এরপরে আমি এখান থেকে দেখি মার্কস টুতে আছি। এখন মার্কস টুতে আমি সাবস্ট্রাক্ট করে দিব, আর মার্কস ওয়ানে গিয়ে মার্কস ওয়ানে, দুঃখিত, মার্কস ওয়ানে যেহেতু কোনো ইয়া নেই, সো আমাকে যেটা করতে হবে, আমাকে আবার একটা নিতে হবে। এই তিন, এটা হচ্ছে তিন নাম্বারে। তো তিন নাম্বারে আমি কি করব, তিন নাম্বারে সাবস্ট্রাক্ট করে দিব। কিভাবে করব, মার্কসে যাব, অলরেডি এটা সাবস্ট্রাক্ট, দুঃখিত এটা সাবস্ট্রাক্ট নেই। সো আমাকে যেটা করতে হবে, আমি এটাকে একটু, এই যে এই যে দুই নাম্বারে এটা এটা সাবস্ট্রাক্ট আছে, এটাকে আমি অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পরে আমি এটাকে এখানে এনে ফেলবো। এই যে, অর্থাৎ আমি তিন নাম্বার লেয়ারটে অর্থাৎ বিএ এইটাতে আমি কি দিলাম, এটাতে আমি সাবস্ট্রাক্ট দিলাম। আর আমার যে মেইন লেয়ার ছিল যেটাকে আমি কপি করেছিলাম, এই যে এটা, এটাতে আমি কি দিয়েছিলাম, এটাকে এই যে এটা, এটা হচ্ছে কি আমার তিন নাম্বার লেয়ার যেটা থেকে আমি সাবস্ট্রাক্ট দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে কিভাবে একটি লেয়ারকে কিভাবে কাজ করতে হয় বা সাবস্ট্রাক্ট কিভাবে করতে হয়, ডুপ্লিকেট থেকে কিভাবে কি করতে হয়। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমার ইমেজের উপরে কিভাবে কাজ করে এটা, ঠিক আছে। তো আমি এখন এটাকে মুছে ফেলছি। আচ্ছা, এখন আমি আসি এটাতে ইমেজের উপরে কিভাবে কাজ করে। একটি ইমেজকে আমি থার্ড করে নিলাম। বোঝার ক্ষেত্রে আমি কি করলাম, এটাকে আমি আরেকটু ফুল করে নিই বোঝার ক্ষেত্রে। আচ্ছা, তো আমি সেম ভাবে এটাকে মার্ক করব, এটাকে কিভাবে কি করব, এই যে অংশটুকু আছে জাস্ট এটাকে আমি একটু মার্ক করে নেই। এটাকে আমি আমি চাচ্ছি যে শুধুমাত্র এই অংশটুকুই, বাস। এরপরে আমি এইখান থেকে এইখানে দিলাম, এইখানে দিলাম, এইখানে দিলাম, এরপরে আমি বাস আমার শুধুমাত্র ওয়ার্ল্ড কাপটাই কি হলো, মার্কস হয়ে গেল। এটা ছিল আমার মেইন লেয়ার। তো আমি এটার উপরে কন্ট্রোল ডি প্রেস করে আমি আমার মেইন যে লেয়ারটা, দুঃখিত আগে মেইন লেয়ারটা করে নিই, আমি লিখে নিই, এটাকে রিনেম করে নিই কি main main copy world cup, okay. এটাকে আমি ডুপ্লিকেট করে নিলাম, কন্ট্রোল ডি, ওকে। এটাকে আমি ডুপ্লিকেট করে এইটাকে আমি কি দিলাম, মার্কসে যাব, মেইনটাতে আমি অ্যাডই থাকবে। এরপরে আমি এইখানে দিব কি, এইখানে দিব সাবস্ট্রাক্ট, বাস হয়ে গেল। এখন যদি আমি এই সাবস্ট্রাক্ট যেটাতে আমি করেছি ওইটাতে যদি আমি আমার ওয়েবটা অ্যাপ্লাই করি, ডুপ্লিকেট, দেখেন এই যে, দুঃখিত আমার মেইনটাতে না, আমার মেইনটাতে করতে হবে। এই যে আমার মেইন কপি যেটা, ওইটাতে আমি অ্যাপ্লাই করে দিব। এই হচ্ছে আমার। এখন এটাতে যদি আমি কমায় দিই তাহলে সেটাও স্পিডটা কমবে, স্পিডটা কমবে, তারপর হচ্ছে ওয়েব হাইটটাও কমবে। আমি কমায় দিলাম বোঝার ক্ষেত্রে, জাস্ট এভাবে আমি চাইলে এটাকে কপি করে এটা এইভাবে কাজ করতে পারি। তো এটাই ছিল আজকের আমার ভিডিও।